পশ্চিমবঙ্গ পুলিশের যে অনগোয়িং প্রসেস চলছে রিক্রুটমেন্টের, সেই প্রসেসের ওপরে একটি রিজার্ভেশন পলিসি নিয়ে কেস হয়েছে। তোমরা সেটা জেনে গেছো, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন রকম পোস্ট থেকে শুরু করে জেনে গেছো। সেই বিষয়টা নিয়ে আমরা তোমার সঙ্গে মাত্র কয়েক মিনিট কথা বলবো, যেগুলো তোমার ভীষণভাবে জানা উচিত। অ্যাজ ইউজুয়াল বলবো, তুমি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনে প্রেস করো, কারণ পরবর্তীকালে এই ধরনের কোনো ইনফরমেশন বা একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো তাহলে অবশ্যই বলবো চলে আসতে পারো আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যার ফোন নম্বরটি কমেন্ট সেকশনে আছে। সিভিক, এনভিএফ এবং ভিলেজ পুলিশ রিজার্ভেশন পলিসি, যে কি হিসাবে সিভিকদের এত বেশি রিজার্ভেশন দেওয়া হয়েছে সেই নিয়ে কিছু ছাত্রছাত্রীরা বা পরীক্ষার্থীরা কিন্তু কেস করেছে। সেই কেসটি আজকে কলকাতা হাইকোর্টে বিচারপতি বিবাদী পক্ষের বক্তব্য কিন্তু শুনেছে, অর্থাৎ সেই কোর্সটি সেই কেসটি কোর্টে উঠেছে। এই বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমরা জানো যে টোটাল এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি নিয়োগ, যেখানে আট হাজার দুশো বারোটি মেল এবং তিন হাজার পাঁচশো সাঁইত্রিশটি ফিমেল, এর মধ্যে তিন হাজার ছশোটি, ভালো করে শোনো, তিন হাজার ছশোটি out of eleven thousand seven hundred four ninety জন মধ্যে মাত্র ছত্রিশশো জন সিভিক, এনভিএফ, ভিলেজ পুলিশের রিজার্ভেশন দেওয়া হয়েছে। তো ওভারঅল হিসাব করলে প্রায় থার্টি পার্সেন্ট রিজার্ভেশন এদেরকে মোট দেওয়া হয়েছে। তা কেন, কিভাবে, কোন নিয়ম অনুসারে এদের এত বেশি রিজার্ভেশন দেওয়া হয়েছে? যদি এখন কথা হচ্ছে যেহেতু কোর্টটা কেসে কোর্টটা যেহেতু সরি যেহেতু কেসটা কোর্টে উঠেছে, তার তার সমাধান একদিন হবেই হবে। সেখানে সময় এক মাস, দু মাস, ইভেন কি ছ মাসও লাগতে পারে। এই কথাটা অপ্রিয় হলেও সত্য কথা, এবং সমাধান হওয়ার পরে কিন্তু আবার পরবর্তীকালে তোমাদের এক্সামের বিষয়টি কিন্তু এখানে আসছে অ্যাজ ইউজুয়াল। তবে ঘাবড়ে যাবে না, কোনো ডিমোটিভেট হবে না। এখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ আছে, কারণ শুধুমাত্র বিবাদী পক্ষের কথা আমাদের কলকাতা হাইকোর্ট শুনেছে, এখন বাদী পক্ষ অর্থাৎ পিআরবি বোর্ড তাদের বক্তব্য বা পুলিশ রিজার্ভেশন বোর্ড তাদের বক্তব্য শোনাবে যে তারা এই রিজার্ভেশন কেন নিয়েছে বা কেন দিয়েছে। এবার আমার কথা হলো যে তাহলে ডিপার্টমেন্টাল নিয়োগ কেন নয়? যদি এত বেশি রিজার্ভেশন দিতে হবে তাহলে নতুনভাবে নতুন করে কেন শূন্যপদ গ্রহণ করা হচ্ছে, তাদের মধ্যে যোগ করা হচ্ছে? তাদের ডিপার্টমেন্টাল যে নোটিশ দেওয়া হোক, ডিপার্টমেন্টাল নিয়োগ করা হোক, তাদের একটা সিট, বাকি সিটে ফ্রেশারভাবে নিয়োগ করা হোক, এইটা হচ্ছে একটা কথা। আর এত সংখ্যক রিজার্ভেশন কেন কিভাবে হয় সেটা কিন্তু কোনোভাবেই কোনো নোটিশ নোটিফিকেশন অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু ক্লিয়ার করা নয়। সুতরাং তাদের কথাও শোনা হবে। তবে এই সমস্যাটা খুব বেশি হয়তো থাকবে না যদি কনভার্টেবল ব্যাপার বিষয় হয়, যে যে সমস্ত যারা যোগ্যতা অর্জন করতে পারলো না সেই সমস্ত সিটগুলি অটোমেটিক্যালি জেনারেল আপডেট হয়ে যাবে, তো সেই সব বিষয়গুলি ও এই এর মধ্যে পড়ে। তো যাই হোক, এখন যেহেতু কেস কোর্টে, তাও তারপরে হবে। এবার কথা হচ্ছে যে এর পরবর্তী শুনানি কবে হবে বা কিভাবে হবে এই বিষয়গুলো কিন্তু জানা যায়নি। কেন জানা যায়নি? তার আগে আমি বলবো, তোমরা যারা একটা আবাসিক সেন্টার কোচিং সেন্টার খুঁজছো যেখানে থাকা খাওয়া পড়াশোনার ব্যবস্থাপনা হবে এবং নির্দিষ্ট টাইমে মক টেস্ট হবে এবং ভালো স্কোর করার জন্য ড্রিল প্রসেস গ্রহণ করা হবে, হ্যাঁ লার্নিং বাই ডুইং প্রসেস গ্রহণ করা হবে, তাহলে অবশ্যই বলবো welcome to I K Study Force Academy, you can check here. তো তুমি এখানে এসে দেখতে পারো আমাদের থাকা জায়গাগুলি কত সুন্দর। এখানে একজন একটি ঘরে একজন থাকার ব্যবস্থা আছে, একটি ঘরে দুজন থাকার ব্যবস্থাপনা আছে এবং খুব অল্প পরিমাণ টাকা কিন্তু এখানে লাগবে। তোমরা অ্যাজ ইউজুয়াল জানো মাত্র এখন বর্তমানে তোমার মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভর্তির সময় লাগবে এবং প্রতি মাসে মেনটেন্যান্স করার জন্য তিনশো টাকা চার্জ লাগবে। এরপরে থাকা খাওয়া পড়াশোনা আমাদের তরফ থেকে তোমাকে দেওয়া হবে এবং ফাইনালি চাকরি পেলে এই যে আমরা তোমাকে তোমার পিছনে যে খরচ করছি তার বিনিময়ে তোমাকে ষাট হাজার টাকা ডোনেশন করতে হবে। তবে তুমি যদি বলো যে আমি স্যার চাকরি পরে দেবো না, আগেও দেবো না, আমি জাস্ট মান্থলি খরচে দিয়ে থাকবো, তাহলে তুমি অবশ্যই চলে আসতে পারো। আমাদের একটা নির্দিষ্ট পরিমাণ মান্থলি খরচ দিয়ে তুমি এখানে থাকতে পারো। তো সেই মান্থলি খরচটা তিন হাজার পাঁচশো টাকা লাগবে। তো তিন হাজার পাঁচশো টাকা প্রতি মাসে তোমাকে দিলে তোমার কিন্তু আর কোনো ভর্তির সময় ভর্তির সময় টাকা লাগবে না, চাকরি পাওয়ার পর টাকা লাগবে না, একেবারে পুরোপুরি একেবারে ভর্তি ফি এবং পরে টাকা ফি করতে পারো। তো যাই হোক, হ্যাঁ যে কথাটা বলছিলাম, কথা এখন কথা হচ্ছে যে পিআরবি কোন নিয়ম মেনে রিজার্ভেশন দিয়েছে এবং পরবর্তী ধাপে কি করা হবে। প্রথমত তোমাকে বলি, শুধুমাত্র কোর্ট কিন্তু শুধুমাত্র এক পক্ষ অর্থাৎ বিবাদী পক্ষের কথা শুনেছে মাত্র দশ মিনিট। এরপরে বাদী পক্ষের কথা শুনবে, কথা শোনার পরে তারা রায় সিদ্ধান্ত নেবে যে এই রায়টা দেওয়া উচিত। যদি সিদ্ধান্ত না নিতে পারে, যদি বিষয়টি গম্ভীরভাবে, তাহলে পরবর্তীকালে কিন্তু আবার সেই সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ এভাবে চলতে থাকবে এবং দীর্ঘমেয়াদী হতে পারে। তবে দীর্ঘমেয়াদী হওয়ার সম্ভাবনা ভীষণভাবে কম, কারণ বাদীপক্ষের রায় শুনলে একটা নির্দিষ্ট রায় আশা করব কলকাতা হাইকোর্ট দিবে, আমরা সেই পক্ষে আশাবাদী এবং তোমাদের পরীক্ষার ক্ষেত্রে এর কোনো সমস্যা বা বাধা থাকবে না। তবে হ্যাঁ, অবশ্যই পিআরবি বোর্ড কিন্তু সমাধানের জন্য অপেক্ষা করবে, এই বলা বাহুল্য। আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী আবার আপডেট পেলে অবশ্যই নিয়ে আসবো। ভিডিওটি তুমি তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও এবং হ্যাঁ, তোমার যদি মনে হয় যে কোথাও যাওয়ার দরকার অবশ্যই একবার চেক করতে পারো। Thank you, thank you for watching my video. This is I K.